উদয়পুরে আরও একটি সরকারি প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা হলো রাজ্যের অর্থমন্ত্রীর হাত ধরে। মহকুমার দুধ পুষ্করণী মাইক্রো ওয়াটার শেডের উদ্বোধন করলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অর্থমন্ত্রী কেন্দ্র ও রাজ্য সরকারের কৃষকদের উন্নয়নে বিভিন্ন প্রকল্পগুলি তুলে ধরলেন।
কাকড়াবন পিআইয়ের অধীনে দুধ পুষ্করণী মাইক্রো ওয়াটার শেডের উদ্বোধন করা হয় বৃহস্পতিবার। রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এর শুভ উদ্বোধন করেন। অনুষ্ঠানে উদ্বোধক ছাড়া উপস্থিত ছিলেন জেলা সভাধিপতি দেবল দেব রায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুপ্রিয়া সাহা ও রাজ্য কৃষি দপ্তরের সেক্রেটারি অপূর্ব রায়, কাকড়াবনের কৃষি অধিকর্তা ডক্টর রাজু মজুমদার সহ প্রমুখ। অনুষ্ঠানে অর্থমন্ত্রী ভাষণ রাখতে গিয়ে বলেন, দেশের অধিকাংশ মানুষ যারা কৃষিকাজের সাথে জড়িত তারা এই দেশকে শক্তিশালী করার জন্য আগে গ্রামকে শক্তিশালী করে তুলছে এবং দেশ শক্তিশালী হচ্ছে। স্বাধীনতার পর থেকে দেশে বিভিন্ন সরকার পরিচালিত হয়েছে। নানা সময় বিভিন্ন সরকার কৃষিকাজের জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছে। বর্তমান সরকার কৃষকদের জন্য নানা সুযোগ সুবিধা প্রদান করে চলেছে। সে সকল সুযোগ সুবিধাগুলি সময়ে সময়ে সাধারণ কৃষকরা পাচ্ছে কিনা তার সঠিক খোঁজখবর রাখা খুবই জরুরি। বর্তমানে কৃষি দপ্তরের মাধ্যমে কৃষি আধিকারিক থেকে শুরু করে এই দপ্তরের কর্মচারীদের সহযোগিতাকে কাজে লাগিয়ে সরকার কৃষকদের কাছে খুব দ্রুত পৌঁছে যাচ্ছে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে, যার সুফল পাচ্ছে এ রাজ্যের কৃষকরা। ওয়াটারশেড উন্নয়ন উপাদান প্রধানমন্ত্রী কৃষি সিঞ্চয়ী যোজনা 3 কোটি 4 লক্ষ হেক্টর জমিতে কার্যকর। জল সংরক্ষণ ওয়াটারশেড যোদ্ধা প্রতিটি গ্রামীণ এলাকায় শুরু হয়েছে। মন্ত্রী বলেন, বিগত দিনে এই ধরনের সুযোগ সুবিধা কৃষকরা খুবই কম পেয়েছে, কিন্তু বিরোধী রাজনৈতিক দলগুলি সরকারকে বদনাম করার জন্য এবং দপ্তরের আধিকারিকদের মনোবল ভাঙতে সবসময় সচেষ্ট ভূমিকা পালন করছে। কিন্তু বর্তমান সরকারের উপর আস্থা এবং বিশ্বাস রেখে চলেছে রাজ্যবাসী। এদিকে এদিন দুপুরে নির্বাচিত কৃষকদের মাইক্রো উদ্যোক্তা ও জীবিকা উন্নয়ন প্রকল্পের আওতায় বিভিন্ন উপকরণ বিতরণ করা হয়। মন্ত্রী বলেন, তিনি আশাবাদী প্রকল্পের সুফল কৃষকদের জীবনমান উন্নয়ন এবং সামগ্রিক কৃষি অর্থনীতির বিকাশে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। পরে সবুজ পতাকা নাড়িয়ে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় জল সংরক্ষণ ওয়াটারশেডে যোদ্ধা বাহনের শুভ সূচনা করেন। পাশাপাশি মন্ত্রীর হাত ধরে বিভিন্ন কৃষি যন্ত্রপাতি তুলে দেওয়া হয় কৃষকদের হাতে। গোটা অনুষ্ঠানে কাকড়াবন ও জামজুড়ি এলাকার কৃষক পরিবার থেকে শুরু করে সাধারণ মানুষের উপস্থিতি ছিল সাড়া জাগানো।
সেইভাবে পুরো সরকার দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে ভীষণ যে চিন্তাটা, যে পরিকল্পনা উনি গ্রহণ করেন, সেই পরিকল্পনাটা টোটালি বাস্তবায়ন করার জন্য আগে সার্বিকভাবে আমাদের মধ্যে আলোচনা হতো যে প্রধানমন্ত্রী চাইছেন এইভাবে প্রতি সেক্টরকে ডেভেলপ করতে হবে। ওনার একটা ইয়ে ছিল, ঘোষণা ছিল সারা দেশব্যাপী যে দেশের গরিব মানুষ কি কৃষক কি শ্রমিক এবং যাদের দুর্বল অবস্থা তাদের জন্য আমি ভারতবর্ষের বাজেট তৈরি করি এবং সে বাজেটের টাকা এবং সে যে মানুষদের জন্য করা হয়, যে কাজের জন্য করা হয়, সেটা সঠিকভাবে তাদের কাছে পৌঁছাতে হবে, যাতে কোথাও কখনো যে রাজনীতিকে সামনে না রেখে কাজ করতে হবে। কারণ বিগত দিনে দেখা গেছে যে এখানে যারা ছিলেন সরকারে, বিশেষ করে কৃষিকাজের সময় দেখেছি সরকারের সাবসিডি ছিল কৃষকদের দেওয়ার জন্য। আপনারা সকলে জানেন এখানে যে প্রকৃত কৃষক যাদের জমি আছে, যারা চাষবাস করে তাদের রোজগার করতে হবে, সে সমস্ত কত অংশ কৃষক সে সমস্ত সুযোগের কাছে পেত।
Bureau report, Search India TNN.